ইন্নাল হামদালিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'মালুন ইন কুনতুম তা'লামুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখান থেকেই আলোচনাটি শুনছেন সবাইকে মোবারকবাদ, সকলের উদ্দেশ্যেই দোয়া, জাযাকাল্লাহু খাইরান। আজকে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা রাখতে চাই সে বিষয়টি হলো পবিত্র জুমার দিনের আমল, করণীয়, মর্যাদা এবং গুরুত্ব। এই পবিত্র মহান দিনের গুরুত্ব, মর্যাদা এবং এই দিনে আমাদের করণীয় কি, বর্জনীয় কি, এইসব বিষয়েই আপনাদের সামনে আলোচনা করতে চাই কুরআন এবং হাদিসের আলোকে। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনলে অনেক অনেক উপকৃত হবেন। অবিল্লাহি তৌফিক। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, পবিত্র জুমার দিন এমন একটা দিন যে দিনের নামাজ আদায়ের জন্য আজান দেওয়ার ঘোষণা, নির্দেশ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার কুরআনে দিয়েছেন এবং জুমার দিনের গুরুত্ব বোঝার জন্য কুরআনুল করিমে একটি সূরার নামও আছে, সূরাতুল জুমুআহ। সকল নামাজের ফরজ নামাজের জন্য আজান দেওয়া হয় ঠিকই, কিন্তু সেই আজানের নির্দেশ এসেছে হাদিস শরীফে, কিন্তু জুমার দিনের সালাতের নির্দেশ এসেছে কুরআনুল করিমে। তো এই মহান দিন অতীব গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ মর্যাদাপূর্ণ দিন। এই দিন হচ্ছে মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন, আল ঈদুল উসবুঈ লিল মুসলিমিন। মুসলমানদের জন্য হচ্ছে এটা সাপ্তাহিক ঈদের দিন।
এই জুমার দিনের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, হযরত আবু হুরায়রা এবং হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিসে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদাল্লাহু আনিল জুমাতে মান কানা কাবলানা ফাকানা লিল ইয়াহুদি ইয়াউমাস সাবত ওয়া কানা লিন নাসারা ইয়াউমুল আহাদ ফাজাআনা আল্লাহু বিহা ফাহাদানা আল্লাহু লিয়াউমিল জুমআহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিনের ব্যাপারে আমাদের পূর্ববর্তী যে উম্মতগুলো রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা বিভ্রান্ত করে রেখেছিলেন। এই দিনের ব্যাপারে তারা জ্ঞাত ছিল না। ইহুদিরা শনিবারকে সপ্তাহের বড় দিন মনে করত, খ্রিস্টানেরা রবিবারকে বড় দিন মনে করত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভূপৃষ্ঠে আনয়ন করেছেন, অস্তিত্ব দান করেছেন এবং জুমার দিনের হেদায়াত নির্দেশনাও আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহিল আযীম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন, আফদালুস সালাওয়াত ইনদাল্লাহি সালাতুস সুবহি ইয়াউমাল জুমাআতি ফি জামাআতিন, যে আল্লাহর দৃষ্টিতে সর্বোত্তম নামাজ হচ্ছে জুমার দিন ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। পুরা একটি সপ্তাহের মধ্যে যত নামাজ আমরা জামাতের সাথে পড়ি তার অনেক ফজিলত মর্যাদা রয়েছে ঠিকই, কিন্তু জুমার দিন ফজরের নামাজ জমাতে পড়া এটা হচ্ছে পূর্ণ সপ্তাহের জমাতে নামাজ আদায় করার মধ্যে সর্বোত্তম নামাজ হচ্ছে এটা। সহিহুল জামে এর মধ্যে রয়েছে হাদিসটি এক হাজার একশো উনিশ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাতলু শামসু ওয়ালা তাগরুব আলা আফদালা মিন ইয়াউমিল জুমাতি ওমা মিন দাব্বাতিন ইল্লা ওয়া হিয়া তাফজাউ ইয়াউমাল জুমাতি ইল্লা হাযাইনি সাকালাইন আল জিন ওয়াল ইনস। সহিহুত তারগীব ছয়শো সাতানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিনের চেয়ে উত্তম পবিত্র শ্রেষ্ঠ কোন দিনের মধ্যে সূর্য উদিত হয় না, সূর্য অস্ত যায় না। অর্থাৎ সূর্য যে উদিত হয় অস্ত যায় তো প্রতিদিন তো আছেই, কিন্তু জুমার দিনের চেয়ে উত্তম কোনো দিন নাই। আর এই দিনের মধ্যে এমন কোনো জীব নেই, পৃথিবীতে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই, জীব নেই, কিন্তু সে জুমার দিনের জুমার দিনে সে আতঙ্কিত থাকে, ভীত সন্ত্রস্ত থাকে। কিন্তু এই দুইটি জাতি ব্যতীত তারা হচ্ছে মানুষ এবং জিন। মানুষ এবং জিন ছাড়া গোটা সৃষ্টিকুল জুমার দিন তারা আতঙ্কিত থাকে, খুবই সতর্ক থাকে। এটা সহিহ তারগীবের মধ্যে রয়েছে। সম্মানিত দিনী ভাইরা, তো কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেনই যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার লোকেরা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাআতি, যখন জুমার দিন নামাজের জন্য আজান দেয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের জন্য অর্থাৎ সালাতুল জুমা আদায় করার জন্য, সালাতুল জুমার পূর্বে যে খুতবা তা শ্রবণ করার জন্য তোমরা ছুটে যাও, তোমরা ছুটে যাও। ওয়াজারুল বাই, এবং লেনদেন বেচা কিনা তোমরা ছেড়ে দাও, বর্জন করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটি হচ্ছে তোমাদের জন্য প্রভূত কল্যাণকর উপকারী, যদি তোমরা জ্ঞান রাখো, যদি তোমরা জানো বুঝো। সূরাতুল জুমআ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াও ত্যাগ করতে বলছেন না, তিনি বলছেন ফাইজা কুদিয়াতি সালাতু, অতঃপর নামাজ যখন আদায় হয়ে যাবে, সম্পন্ন হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো, এবং ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর কৃপা অনুসন্ধান করো, অর্থাৎ জীবিকা অনুসন্ধান করো। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, আর তোমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো, তাহলেই তোমরা সফল কাম হবে দুনিয়া এবং আখিরাতে। সুবহানাল্লাহিল আযীম। এটা সূরাতুল জুমআ আয়াত নম্বর নয় এবং দশ। জুমার দিনের ফজিলত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাইয়্যিদুল আইয়ামি ইয়াউমুল জুমআহ, সর্বোত্তম সকল দিনের সর্দার, সকল দিনের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে জুমার দিন। এটা আবু বকর ইবনু আবি শাইবা তার আল মুসান্নাফে উল্লেখ করেছেন পাঁচ হাজার পাঁচশো একান্ন নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরেক হাদিসে বলেছেন, সাইয়্যিদুল আইয়ামে ইয়াউমুল জুমআ ওয়া সাইয়্যিদুশ শুহুরে রমাদান, যে সর্বোত্তম দিন হচ্ছে কি জুমার দিন, আর সর্বোত্তম মাস হচ্ছে কি রমাজান মাস। এটাও আল মুসান্নাফের মধ্যে আবু বকর ইবনু আবি শাইবা উল্লেখ করেছেন, হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো বায়ান্ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমাতে ফিহি খুলিকা আদামু ও ফিহি আন-নাফখাতু ও ফিহি আস-সাইকাতু, যে তোমাদের সর্বোত্তম দিনের মধ্যে রয়েছে জুমার দিন, সেদিনে আদমকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই আপনার সিংহায় ফুঁক দেওয়া হবে এবং সিংহায় ফুঁক দেওয়ার পর সৃষ্টিকুল এ দিনই বেহুশ হয়ে পড়বে, তখন জীবিত যারা থাকবে তারা বেহুশ বেহুশ হয়ে পড়বে। এটাও আল মুসান্নাফের মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো চুয়ান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ ফিহি খুলিকা আদম ফিহি উদখিলাল জান্নাহ ও ফিহি উখরিজা মিনহা, রাওয়াহু মুসলিম। আল্লাহ রাসূল বলেন, সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, যে দিনের উপরে সূর্য উদিত হয়, এই দিন সমূহের মধ্যে সর্বোত্তম দিনটা হচ্ছে জুমার দিন। এই দিন আলমকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিন তাকে জান্নাতে প্রবিষ্ট করা হয়েছিল, এই দিন ওই তাকে জান্নাত থেকে বের করাও বের করে দেওয়া হয়েছিল। এটা মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন এক হাজার চারশো দশ নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতুল খামস ওয়াল জুমুআতু ইলাল জুমুআ কাফফারাতুন লিমা বাইনা বাইনাহুন্না মা লাম তাগশুল কাবাইর, রাওয়াহু মুসলিম। যে পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে আরেক জুমা এর মধ্যবর্তী সময়ের গুনাহ খাতা জন্য এই নামাজ, জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, এটা কাফফারা হয়ে যায় যতক্ষণ না কবিরা গুনাহ সে করে। এই হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন দুইশো তেত্রিশ নম্বর হাদিস। হযরত কাব থেকে বর্ণিত আছে, ইন্না ইয়াউমাল জুমুআতে লা ইয়াফজাউ লাহুল খালায়েক, যে জুমার দিন যেদিন গোটা সৃষ্টিকুল আতঙ্কিত থাকে, ওয়াল জিন্নু ওয়াল ইনসু, এবং জিন ইনসানও, ওয়ান্নাহু লা তুদাফু ফিহিল হাসানাতু ওয়াস-সাইয়্যা ওয়া ইন্নাহু লা ইয়াউমুল কিয়ামা। আর এই দিন এর আমল নেকি যদি হয় তাইলে তার সওয়াব ডবল দেওয়া হয়, কেউ পাপ করলে অপরাধ করলেও তার ডবল গুনাহ হয়। আর এই দিনেই কিয়ামত অনুষ্ঠিত হবে। এই হাদিসটি ইমাম আবু বকর ইবনে শাই ইবনু শাইবা আল মুসান্নাফে উল্লেখ করেছেন পাঁচ হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। তো সম্মানিত দিনী ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস শরীফে আরো বলেছেন যে ইযা কানা ইয়াউমুল জুমাতি কানা আলা কুল্লি বাব মিন আবওয়াবিল মসজিদ মালাইকা ইয়াকতুবুনাল আউয়াল ফাল আউয়াল ফাইজা খারাজাল ইমাম তাওয়াউ আস-সুহুফ ওয়া জাউ ইয়াস্তামিউনা যিকরা। আল্লাহ রসুল বলেন, যখন জুমার দিন হয়ে যায় তখন জুমার দিন মসজিদের প্রতিটি দরজায় প্রতিটি দরজায় ফেরেশতাগণ ফেরেশতাগণ অবস্থান করেন এবং যারা প্রথম আসেন তাদের নাম লিপিবদ্ধ করেন, নেকির আমলনামায় তিনি লিপিবদ্ধ করেন। এরপর প্রথম কে, এরপর কে, এরপর কে, এইভাবে ধারাবাহিকভাবে তাদের নাম লিপিবদ্ধ করেন। আর যখন ইমাম মিম্বরে বসে খুতবা দিতে শুরু করেন, আলোচনা করেন, তখন তারা এই আমলনামা যেটাতে আগন্তুকদের নাম লিপিবদ্ধ করছেন এটা তারা বন্ধ করে তারাও আলোচনা খুতবার আলোচনা শোনার জন্য মসজিদে প্রবেশ করেন। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুহাজ্জিরু ইলাল জুমাতি কাল মাহদি কাল মুহদি বাদানাতান, যে প্রথম প্রহরে জুম্মার দিন আগমনকারী ব্যক্তি, এটা হলো একটি উট দানকারী ব্যক্তির মতো। সুম্মা কাল মুহদিয়ে বাকারাতান, এরপরে দ্বিতীয় পর্যায়ে যে আসে সে যেন একটি গরু দান করলো। সুম্মাল মুহদিয়ে শাহাতান, এর দ্বিতীয় তৃতীয় প্রহরে যে আসে সে যেন একটা বকরি দান করলো। সুম্মাল মুহদিয়ে বাত্তাতান, এরপরে যে আসলো সে যেন একটা হাঁস দান করলো। সুম্মাল মুহদিয়ে দাজাজাতান, এরপর যে আসে সে যেন একটি মুরগি দান করলো। সুম্মাল মুহদিয়ে বাইদাতান, এরপরে যে আসলো সে যেন একটি ডিম দান করলো। সুবহানাল্লাহ। আস-সুনানুল কুবরার মধ্যে ইমাম নাসাই হাদিসটি উল্লেখ করেছেন, হাদিস হাজার এক, হাদিস নম্বর হচ্ছে এক হাজার ছয়শো তিরানব্বই। সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দিনী ভাইরা, জুম্মার দিন যে এত মর্যাদাপূর্ণ, এত গুরুত্বপূর্ণ দিন, এবং বান্দার নেক আমলগুলো যে কয়েক গুণ বৃদ্ধি করে নেকি লেখা হয়, এই মর্মে সহি হাদিস রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা যারা পায়ে হেঁটে মসজিদে যায় তাদের প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার এবং এক বছর রাত জেগে ইবাদত করার সওয়াব এবং পুরস্কার দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাসসালা ইয়াউমাল জুমাতি ওয়াক্তাসালা সুম্মা বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ফাদানা ওয়াস্তামা ওয়া আনসাতা ওয়া লাম ইয়ালগা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতুহা আমালা সানাতে সিয়ামিহা ওয়া কিয়ামিহা। এই হাদিসটি ইমাম ইবনু হিব্বান বর্ণনা করেছেন, হাদিস নম্বর দুই হাজার সাতশো একাশি। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করলো, এরপরে সকালে সকালে মসজিদে যাত্রা করলো এবং সে ইমামের নিকটবর্তী হয়ে বসলো এবং মনোযোগ সহকারে খুতবার আলোচনা শুনলো এবং নীরব থাকলো, কথা বলল না, ওলাম ইয়ালগা, এবং অনর্থক কোনো কথা বা কাজ করলো না, কাতাবাল্লাহু লাহু, তাইলে আল্লাহ তাআলা তার জন্য লিখেন বিকুল্লি খুতওয়া, প্রত্যেকটা পদচিহ্নের বিনিময়ে লিখেন ইয়াখতুহা, যেটা আছে চলে মসজিদে গেছে, আমালা সানাতে ইয়া কিয়া সিয়ামিহা ওয়া কিয়ামিহা, এক বছরের রোজা, এক বছর রাত্রি রাত্রি জাগরণের সওয়াব আমল আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন। অন্য হাদিসে আসছে, আসনানুল কুবরাতে ইমাম নাসাই বলেছেন, হাদিস নম্বর এক হাজার ছয়শো বিরানব্বই, আল্লাহ রসুল বলছেন, মান গাসসালা ওয়াক্তালা ওয়াক্তাসালা সুম্মা গাদা ওয়াবতাকারা ওয়া জালাসা কারিবা মিনাল ইমান ইমাম ফাস্তামা ওয়া আনসাতা কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আজরু সানাতে সিয়ামিহা ওয়া কিয়ামিহা। সুবহানাল্লাহ। যে ভালো করে জুমার দিন গোসল করলো এবং সকালে সকালেই প্রথম প্রহরেই সে মসজিদে প্রবেশ করলো এবং ইমামের নিকটবর্তী হয়ে বসলো, নিকটে বসলো এবং কান পেতে ইমামের কথাগুলো শুনলো এবং কথা না বলে চুপ থাকলো। কান আল্লাহু বিকুল্লি খতুন, তাইলে তার প্রত্যেকটা পদচিহ্নের বিনিময়ে তাকে এক বছরের রোজা রাখা, এক বছর রাত জেগে ইবাদত করার সওয়াব পুরস্কার তার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেন। সুনানুল কুবরাতে ইমাম নাসাই হাদিসটি বর্ণনা করেছেন এক হাজার সাতশো আট নম্বর হাদিস। এরপরে সুনানুল কুবরাতে এক হাজার ছয়শো বিরানব্বইতে আছে বিকুল্লি কাদামিন আমালু সানাতে সিয়ামিহা ওয়া কিয়ামিহা, প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছর রোজা, এক বছর রাত্রি জাগরণের আমল তার আমল নামায় খাতায় লেখা হয়। সুবহান আল্লাহ। এই মসজিদে যাতায়াতের সওয়াব মর্যাদার কথা শুনলেন, কোন সহি হাদিসে এত ফজিলতের বর্ণনা আর পাওয়া যায় না। শুধু পবিত্র মহাপবিত্র জুমার দিনে মসজিদে যাতায়াতের আহ সওয়াব, যে প্রত্যেকটা পদচিহ্নের বিনিময়ে এক বছরের আমলের সওয়াব, রাত জেগে ইবাদত এবং সিয়াম পালনের সওয়াব লেখা হয়, আমল লেখা হয়। সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দিনী ভাইয়েরা, এখন মাগফিরাতেরও শুভ সংবাদ রয়েছে। আল্লাহ রসুল বলছেন, আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি সুম্মা আতাল আতাল মাসজিদ ফাসাল্লামা কুদ্দিরা লাহু সুম্মা আনসাতা হাত্তা ইয়াফরুগাল ইমাম মিন খুতবাতিহি সুম্মা ইউসাল্লি বা'দু গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা উখরা ওয়া ফাদলু সালাসাতি আইয়াম, রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিন ভালো করে গোসল করবে, এরপর মসজিদে আসবে এবং তার ভাগ্যে যা লেখা আছে, সে তকদিরে যা আছে সে না ততটুকু নমাজ পড়ব, এর এবং নীরব থাকবে, এবং যে পর্যন্ত না ইমাম তার খুতবা থেকে খুতবা সম্পন্ন না করছেন ততক্ষণ সে নীরব থাকবে। এরপরে ইমামের সাথে সে নামাজ আদায় করবে, তাহলে তার এই জুম্মা এবং পরবর্তী জুম্মার মধ্যবর্তী সময়ের গুনাহসমূহ মাফ করে দেয়া হবে আরও অতিরিক্ত তিন দিনের, অর্থাৎ মোট দশ দিনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েন করে দিবেন এইভাবে যে মসজিদে যাবে। সুবহানাল্লাহিল আযীম। তো জুম্মার দিনের করণীয় বর্জনীয় সম্মানিত দিনী ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে যা জানা গেল এটা হলো জুম্মা দিন উত্তমভাবে গোসল করা, ভালো করে অজু করা, পবিত্রতা অর্জন করা, শরীরে তৈল মাখা অথবা সুগন্ধি ব্যবহার করা, ভালো এবং সুন্দর কাপড় পরিধান করা, দুইজনের মাঝে বসার জন্য ফাঁক সৃষ্টি না করা, কাউকে ডিঙ্গিয়ে কারো গার ডিঙ্গিয়ে সামনে না যাওয়া এবং কাউকে কষ্ট না দেওয়া, সর্বপ্রকার অনর্থক কথা কাজ বর্জন করা এবং জুমার উদ্দেশ্যে মসজিদে গমন করা এবং প্রথমে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়া এবং সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব নফল নামাজ পড়া।
আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত জুম্মার আগে, জুম্মার জামাত শুরু হওয়ার আগে সময় হাতে থাকলে সে চার রাকাত পড়বে। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিসে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত আছে আপনার আট রাকাত, হযরত ইবনে আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত আছে বারো রাকাত, হযরত উমর ইবনে আব্দুল আজিজ থেকে বর্ণিত আছে দশ রাকাত। তো আপনি চার রাকাত পড়বেন অথবা আট রাকাত পড়বেন অথবা বারো রাকাত পড়বেন অথবা দশ রাকাত পড়বেন, আপনার সামর্থ্য অনুযায়ী। ইমাম খতিব খুতবা দেওয়ার আগ পর্যন্ত যত সময় আপনি পাবেন, শুধু চার রাকাত নয়, চার রাকাত পড়ে বসে থাকবেন না, খালি নমাজ পড়তে থাকবেন, নমাজ পড়তে থাকবেন। এটাই হাদিস শরীফে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু, যা তার ভাগ্যে লেখা আছে সে তাই পড়তে থাকবে। ফায়ারকাও ইন বাদালাহু, যদি তার সামর্থ্যে কুলায় তাহলে হে নামাজ পড়তে থাকবে। সুবহানাল্লাহিল আযীম, এই নামাজ তার জন্য হয়ে যাবে তার গুনাহের কাফফারা। সুবহানাল্লাহিল আযীম। এরপরে খুতবা চলাকালীন মোটেও কথা না বলা, মোটেও কথা না বলা। সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দিনী ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বলেছেন, মান তাকাল্লামা ইয়াউমাল জুমাতি ওয়াল ইমাম ইয়াখতুব ফাহুয়া কাল হিমার ইয়াহমিলু আসফারা ওয়াল্লাযী ইয়াকুলু লাহু আনসিত লাইসাত লাহু জুমআ। বুলুগুল মারামের মধ্যে ইবনু হজর আসকালানি উল্লেখ করেছেন রহিমাহুল্লাহ, চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস। যে ব্যক্তি ইমামের খুতবা চলাকালে জুম্মার দিন কথা বলবে, তার উদাহরণ হইল গাধার মতো, যে তার পিঠে অনেক বোঝা সে বহন করছে, কিন্তু এগুলা কি সে জানে না। আর যে ব্যক্তি এই সময় বলবে কাউকে তুমি চুপ করো, নীরবতা পালন করো, তার জুমা নাই, মানে জুম্মার সকল মর্যাদা ফজিলত থেকে সে বঞ্চিত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইজা কুলতা লিসাহিবিকা আনসিত ইয়াউমাল জুমআ ওয়াল ইমাম ইয়াখতুব, যে ইমাম খুতবা দানকালে যে ব্যক্তি জুম্মার দিন তার সাথের লোককে বলবে তুমি চুপ করো, তাহলে সে ফাকাদ লাগাওতা, তুমি আসলে অনর্থক কাজ করেছ। আর অনর্থক কথা কাজ কেউ করলে, এই হাদিসটি বুখারী মুসলিম বর্ণনা করেছেন, তো অনর্থক কথা বা কাজ করলে জুম্মার সওয়াব থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়। রাসূলুল্লাহ ইসলাম বলছেন, মান মাসাল হাসা ফাকাদ লাগা, আর যে ছোট ছোট কঙ্কর পাথরও স্পর্শ করে, এগুলা আঙ্গুল দিয়া নাড়ায়, আঙ্গুল দিয়া খেলায়, তাহলে কি সে অনর্থক কাজ করলো। অতএব অনর্থক কিছু করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন সে দুই রাকাত নামাজ না পড়ে বসবে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, পবিত্র জুমার দিন কোনো মুসলমান যদি মারা যায় তার মর্যাদা কি? বলছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমাআতি আও লাইলাতাল জুমাআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, রাওয়াহু তিরমিজি ওয়াল ইমাম আহমদ। যে মুসলমান জুমার দিন মারা যায় অথবা জুমার রাতে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে, পরীক্ষা থেকে তাকে রক্ষা করেন, তাকে তাকে তিনি বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহিল আযীম। এরপরে সম্মানিত দিনী ভাইরা, আমাদের অনেকে আছে জুমা দিন জুম্মার নামাজের ব্যাপারে গাফলতি করেন, অনেকেই মসজিদে যায় না, নামাজ পড়ে না।
তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, মান তারাকা সালাসা জুমাইন মিন গায়রি উজরিন তাবা আল্লাহু আলা কালবিহি, যে ব্যক্তি তিন জুমা উজর ছাড়া সমস্যা তারা ছেড়ে দিবে, কোনো প্রকার উজর শরীয়তসম্মত কারণ নাই, উজর নাই, আর সে তিনটি জুমা ছেড়ে দিল, তাবা আল্লাহু আলা কালবিহি, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে মোহর লাগিয়ে দিবেন। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, লায়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদইহিম আল জুমআত আও লা ইয়াখতিমান্না আল্লাহু আলা কুলুবিহিম সুম্মা লা ইউকান্না লা ইয়াকুনান্না মিনাল গাফিলিন, যে অবশ্যই এই লোকগুলো জুম্মা পরিত্যাগ করা যেন থেকে বিরত হয়ে যায়, অন্যথায় আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিবেন এবং তারা অবশ্যই গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি মুসলিম বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল বলছেন, মান তারাকা সালাসা জুমুআতিন মিন গায়রি উযরিন কুতিবা মিনাল মুনাফিকিন, যে ব্যক্তি উজর ছাড়া শরীয়তসম্মত কারণ ছাড়া তিন জুম্মা ছেড়ে দিল, তার নাম মুনাফিকদের তালিকায় লিপিবদ্ধ করা হয়ে যায়। সহিহুল জামে এর মধ্যে আল্লামা আলবানী বর্ণনা করেছেন হাদিস নম্বর ছয় হাজার একশো চুয়াল্লিশ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, জুম্মার দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ ও সালাত পড়তে হয়, বেশি বেশি সালাত সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়তে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এভাবে দুরূদ শরীফ আপনাকে পড়তে হবে। আল্লাহ রসুল বলেছেন, আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমাআতি ওয়া লাইলাতাল জুমাআতি, তোমরা আমার উপর জুম্মার দিন জুম্মার রাতে বেশি বেশি সালাত পাঠ করবে। ফামান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপর সালাত পাঠ করবে, আমার জন্য দুরূদ ও সালাত পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি ইমাম বাইহাকি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন বেশি বেশি দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফি ইয়াউমিল জুমআতি লা সাআতান মা দা আল্লাহু ফিহা দা আল্লাহ ফিহা আব্দুল মুসলিমুন ইল্লা ইস্তাজাবা লাহু। মুসান্নাফে আবু বকর ইবনে শাইবার মধ্যে বর্ণনা করেছেন পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস, যে জুম্মার দিন এমন একটা মুহূর্ত রয়েছে যে যে মুসলিম বান্দা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। এই জন্য জুমার দিন বেশি বেশি আল্লাহর কাছে দোয়াও করতে হবে। এরপর জুমার দিন সূরাতুল কাহাফ তিলাওয়াত করতে হয়, এটা সুন্নত, পুরাটা পড়াটাই সুন্নত। এরপরেও রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা আল কাহাফ ইয়াউমাল জুমাতি ফাহুয়া মাসুমুন ইলা সামানাত সামানিয়াতি আইয়াম মিন কুল্লি ফিতনা তাকুনু মিন কুল্লি ফিতনাতিন তাকুন ফাইন খারাজাত দাজ্জাল ওসিমা মিনহু। যে ব্যক্তি জুম্মার দিন সূরাতুল কাহাফ পিটা তিলাওয়াত করবে, সে আট দিন সকল ধরনের ফিতনা থেকে সে তাকে সে সংরক্ষিত থাকবে। আর যদি দাজ্জালও বের হয় তাহলে দাজ্জালের ফিতনা থেকেও আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, সে এর থেকেও সংরক্ষিত থাকবে। এই হাদিসটি হযরত আলী ইবনে আবি তালিব থেকে বর্ণিত, ইবনু মুরদাউইয়া বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান খারা সূরাতাল কাহফি লাইলাতাল জুমাতি আদা লাহু মিনান নূরি ফিমা বাইনাহু ওয়া বাইনাল বাইতিল আতীক। যে ব্যক্তি সূরাতুল কাহাফ জুমা রাত জুমার রাতে তিলাওয়াত করবে তার জন্য নূরকে আলোকিত করা হবে তার থেকে এবং বায়তুল আতিক কাবা শরীফের মধ্যে মধ্যে এই নূর উদ্ভাসিত থাকবে, সুবহানাল্লাহ, প্রজ্বলিত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদরাকাহু মিনকুম ফালিয়াকরা আলাইহি ফাওয়াতিহা সূরাতিল কাহাফ। যে ব্যক্তি তোমাদের মধ্যে থেকে যে ব্যক্তি দাজ্জালকে পেয়ে যাবে সে যেন সূরাতুল কাহাফের প্রথম দিকের দশটা আয়াত যেন তিলাওয়াত করে তিলাওয়াত করে তাইলে তার ফিতনা থেকে সে নিরাপদ থাকবে। এই হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। অন্য হাদিসে আছে, মান হাফিজা আশরা আয়াতি মিন আউয়াল সূরাতিল কাহাফ উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দিক থেকে দশটা আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে সংরক্ষিত থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, অতএব জুম্মার দিন অধিক গুরুত্বপূর্ণ। আসমান জমিন সহ পৃথিবীর সকল সৃষ্টি এই দিনকে ভয় পায়, কিন্তু মানুষ আর জিন এই দিনের ব্যাপারে গাফিল রয়েছে। এই দিন বেশি বেশি তিলাওয়াত করা, সূরাতুল কাহাফ পাঠ করা, দুরূদ শরীফ বেশি বেশি পড়া এবং দোয়া বেশি বেশি পাঠ করা খুবই জরুরি। এই দিন কোনো মুসলমান মারা গেলে দিনে বা রাত্রে কবরের আযাব থেকে, ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। অতএব এই দিনটি একটি মহান দিন, গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আপনাকে আমাকে অন্য দিনের চেয়ে অধিক সজাগ সচেতন থাকতে হবে এবং এবাদত বন্দেগী গুরুত্ব সহকারে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের গুরুত্ব মর্যাদা উপলব্ধি করে সেই দিন করণীয় আমলগুলো যেন আমরা করি এবং বর্জনীয় কোনো পাপ কাপ অপরাধ এগুলা যেন আমরা না করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ইয়াকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।